হাজী দানেশে যদি তুমি কোশ্চেন প্যাটার্নটা একটু বুঝে যাও না, জাস্ট তুমি ফাটাই দিতে পারবা, ঠিক আছে? তো হাজী দানেশে পরীক্ষা দেওয়ার জন্য দুইটা ইউনিট আছে, একটা হচ্ছে এ ইউনিট, একটা হচ্ছে বি ইউনিট। আমি সায়েন্সের ইউনিট নিয়ে কথা বলছি। এই দুইটা ইউনিটের কোশ্চেন প্যাটার্নটা যদি তুমি একবার বুঝতে পারো এবং সেটা যদি একবার ক্র্যাক করতে পারো, 100% তুমি অনেক ভালো কিছু করবে এবং তুমি ইজিলি হাজী দানেশের চান্স পাবা। এখন আসলে হাজী দানেশের যে চান্স পাওয়ার যে পরীক্ষা দেওয়ার যে আবেদন যোগ্যতা, সেটা গত বছর 3.5, ইন্ডিভিজুয়াল 3.5, 8 ছিল, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতোই। আশা করা যাচ্ছে এবার হয়তোবা তারা রিকোয়ারমেন্টটা জিপিএ কমাবে, যতটুকু কথা শোনা যাচ্ছে এরকম একটা আভাস কিন্তু পাওয়া যাচ্ছে। তো চলো, সেইটা মূল কনসার্ন না, তোমাদের টার্গেট যাদের একদম হাজী দানেশ, বা দেখো বড় বড় পরীক্ষা হয়ে যাওয়ার পরে হাজী দানেশ সম্পর্কে যখন তুমি জানতে চাও, তো এই ভিডিওটা তোমার জন্য। হাজী দানেশের কোশ্চেন প্যাটার্নটা কেমন চলো তোমাকে আমি আজকে একটু দেখাবো। এবং আজকে বেসিক্যালি তোমাদের সাথে আমি কথা বলবো হাজী দানেশের ফিজিক্স কোশ্চেন নিয়ে। প্রত্যেকটা সাবজেক্টের কোশ্চেন নিয়ে তোমাকে আমি পুরোপুরি চুল ছেঁড়া বিশ্লেষণ দিব, বাট আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ফিজিক্সের কোশ্চেন নিয়ে। চলো শুরু করি। প্রিয় শিক্ষার্থী, তোমরা জেনে থাকবা যে হাজী দানেশ কিন্তু গুচ্ছর মধ্যে ছিল। গত বছর তারা কিন্তু গুচ্ছ থেকে বের হয়ে নিজের মতো করে পরীক্ষা তারা নিয়েছিল এবং তাদের এ ইউনিট এবং বি ইউনিট, এবং হাজী দানেশের সবচেয়ে স্পেশাল ইউনিটটা কিন্তু আসলে এ ইউনিট। এখানে এগ্রিকালচার ফিশারিজ যে ডিপার্টমেন্টটা আছে, এটা কিন্তু অনেক অনেক একটা জোস্ট, মানে তাদের ডিপার্টমেন্ট বা তাদের একটা ভালো নাম রয়েছে। তো তুমি চাইলে এখানে কিন্তু পড়াশোনা করতে পারো। এই জন্য ফিজিক্সের যে পোর্শনটা রয়েছে, 25 মার্কের যে পোর্শনটা, আমরা গত বছরের কোশ্চেনটা অ্যানালাইসিস করব। কারণ তার আগে যদি তুমি 19-20-এর থেকে নাও, অর্থাৎ 20 যখন করোনা চলে আসলো তখনই তারা গুচ্ছের সাথে কিন্তু অ্যাড হয়ে গেল, ঠিক আছে? এখন যদি আমরা ওই কোশ্চেনগুলো দেখি তাহলে কিন্তু খুব একটা আমাদের কাজে আসবে না। রিসেন্ট কোশ্চেনগুলো যদি একটু আমরা প্যাটার্ন দেখি তাহলে মোটামুটি ধরে ফেলতে পারবো। তো দেখো 24-25 সেশনে আমি তোমাদের শিফট ওয়ানে যে পরীক্ষাটা হয়েছিল, এবং আমি বলে রাখি আমার প্রান্ত ফিজিক্সের এই প্ল্যাটফর্ম থেকে যে সাজেশনটা, যে পিডিএফটা তৈরি করে দিয়েছিলাম হাজী দানেশে, সেখানে 20টা কোশ্চেন এই ইউনিটে হুবহু কমন ছিল। হ্যাঁ, সত্যি শুনছো, 20টা কোশ্চেন কমন ছিল এবং যারা এই পিডিএফটা নিয়েছিল তাদের রিভিউ তুমি চাইলে দেখতে পারো। এবং এবারও ইনশাআল্লাহ তোমাদের জন্য স্পেশাল, আরও স্পেশাল কাজ করতেছি ইনশাআল্লাহ। তো দেখো আমি এটাকে কিভাবে ভাগ করছি, সচরাচর আমি প্রত্যেকটা ভার্সিটির জন্য তোমাকে যেরকম চিরচেনা অ্যানালাইসিস দিয়ে থাকি আজকেও সেটা দিব। তো খেয়াল করে দেখবা যে আমরা প্রিপারেশনটা প্রত্যেকটা অধ্যায় আসলে কিভাবে নিব, কিভাবে শুরু করব, এই জায়গাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল দেখো যে ইউনিট এ শিফট ওয়ান তাদের কোশ্চেন প্যাটার্নটা খুব কঠিন বলা যাবে এরকম না, তোমাকে শুধু পড়াশোনা করতে হবে। তুমি যদি পড়াশোনা করতে পারো তাহলেই তুমি ইনশাল্লাহ শাইন করবা। তো এবার আসো আমরা এটা সুন্দর করে একটা ম্যাথের প্রিপারেশন নিব, থিওরির প্রিপারেশন নিতে হবে একেবারে ঝাঁকানাকা, কারণ হাজী দানেশ থিওরি বেসড কোশ্চেন, ঠিক আছে? সম্পর্ক অনুপাত হাজী দানেশের একটা 100% টপিক, কার সাথে কার সম্পর্ক এবং ওই সম্পর্ক থেকে অনুপাতের ম্যাথ, ঠিক আছে? এবং সরাসরি সূত্র সমীকরণ, নিচের কোনটা কি, এই জিনিসটা তোমাকে কোশ্চেন করতে পারে। আমরা যদি ম্যাথ দেখি সেখানে একদম ডিরেক্ট ইঞ্জিনের দক্ষতা, এই যে দেখো যে সূত্রটা আছে eta is equal to 1 minus Q2 by Q1, 100%। এরপর অভিকর্ষ ত্বরণ নির্ণয়ের একটা কিন্তু টেকনিক আছে, মহাকর্ষ অভিকর্ষ, সেই টেকনিকটা হচ্ছে এইচ রুট এন, এটা কিন্তু কত গুণ থাকে সেটা -1, তার সাথে আর গুণ করতে হয়। দেখো হুবহু কমন চলে আসছিল, এটা আমি আমার পিডিএফ এ দিয়ে রাখছিলাম, হুবহু কমন আসছিল। মধ্যবর্তী কোণ নির্ণয়, ভেক্টর অধ্যায় থেকে মধ্যবর্তী কোণ নির্ণয় কোশ্চেন এসেছিল এবং কার গতিশক্তি বেশি, ইকে মানে হাফ এম ভি স্কয়ার দিয়ে করলে হয়ে গিয়েছিল। এরপরে দেখো এই সূত্র থেকে 2 পাই আর মানে ভিটি, একটা বৃত্তাকার পথের গতি, সেখান থেকে জাস্ট এখান থেকে সময়টা বের করতে বলেছে, তার মানে 2 পাই আর মানে হচ্ছে ভিটি, ওকে। এরপরে সংখ্যা পদ্ধতি এসেছে বাইনারি টু ডেসিমাল, এরপরে সরাসরি ইয়ং এর গুণাঙ্ক ওয়াই দিয়ে সূত্র আসছে। কর্মদক্ষতা ইটা, ইটা মানে power of out power of in গুণ হচ্ছে 100%। এরপরে পি মানে এফ ভি, দেখো এফ কে ভাঙলে এম জি হয়, সরাসরি সূত্র, তেমন কিছু না। মধ্যবর্তী কোণ নির্ণয় tan inverse 1, এখানে ক্রস গুণনের মান, এখানে ডট গুণনের মান, কাটাকাটি করলে যেটা পাবো সেটা। দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, দশটা ম্যাথ 25টা কোশ্চেনের মধ্যে। এবার থিওরি দেখো, পয়সনের অনুপাত যে সংখ্যাগত মান আছে, পয়সনের অনুপাতটা আসলে যে সংখ্যাগত মান সেইটা। জাল নোট শনাক্তকরণে কি রশ্মি ব্যবহৃত হয়? ইউভি রশ্মি। সার্বজনীন লজিক গেট থেকে এসেছে। মৌলিক ভৌত রাশি কারা সেটা আসছে। অসংরক্ষণশীল বলের উদাহরণ সেটা আসছে। ট্রান্সফরমার যে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে পরিবর্তন হয় সেইটা বলেছে। এরপর অভিকর্ষীয় বল দ্বারা যে কৃতকাজের সেকশন আছে সেখান থেকে আসছে এবং ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্যবর্তী কোণ হচ্ছে 180 ডিগ্রি। এগুলো মোটামুটি সবই হুবহু কমন ছিল ইনশাল্লাহ। এরপরে সম্পর্ক অনুপাতের মধ্যে কৌণিক বেগের অনুপাত, পাহাড়ের উচ্চতা, খনির গভীরতার অনুপাত, সরল দোলকের ক্ষেত্রে কার্যকারী দৈর্ঘ্যের একটা অনুপাত আছে T1 T2 L, L এর সাথে যে সম্পর্ক, সেই অনুপাতটা তোমাকে খুব ভালো করে লক্ষ্য করতে হবে। এবার তুমি যদি সূত্র সমীকরণ দেখো, সরাসরি আপেক্ষিক আর্দ্রতা আসছে I plus J, এবং এই আইয়ের মধ্যে মধ্যবর্তী কোণ কত সেটা বের করতে বলেছিল, এবং তড়িৎ দ্বিমেরুর যে সূত্রটা আছে সেটা আসছিল। এখন তোমার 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 করণীয় হবে হাজী দানেশের জন্য একটা খাতা তৈরি করা, যে খাতা ফিজিক্সের যে অধ্যায়টা ধরবো সে অধ্যায়টা আগে ম্যাথ করে নিব, থিওরি করে নিব, সম্পর্ক অনুপাত করে নিব, সূত্র সমীকরণ পড়বো, বাস তোমার প্রিপারেশন কমপ্লিট। ওকে, এবার আসো তারপরেরটাতে যাই দেখি। এবার আসো শিফট 2 আবার কি করেছে, ম্যাথ দিয়েছে, থিওরি দিয়েছে, সম্পর্ক অনুপাত দিয়েছে, সূত্র সমীকরণ তো পড়েছেই, এবং তার সাথে মাত্রা একক। এগুলা ভার্সিটিতে মাত্রা একক থেকে কোশ্চেন হয়, হ্যাঁ মাত্রা একক থেকে কোশ্চেন কিন্তু হবে, এটা তুমি 100% শিওরিটি মানে তুমি নিতে পারো আর কি। এবার দেখো সরাসরি কি আসছে, প্রাবল্য নির্ণয়। দেখো তো প্রাবল্য নির্ণয় এই সূত্রটা ই মানে ভি বাই আর, এফ মানে এম এ, আবার এটাকে কনভার্ট করে ডেল বাই ডেল টি দিয়ে আসছে। মহাকর্ষ বল এফ মানে G M1 M2 D square. এরপর দেখো পর্যায়কাল, পর্যায়কাল গতিবিদ্যার পর্যায়কাল, এটা আমার ভিডিও থেকে একদম ম্যারাথন ক্লাস থেকে আমি বলে দিছিলাম যে এখান থেকে কোশ্চেন আসবে এবং সেটা কিন্তু আসছিল ইনশাআল্লাহ। ক্যালকুলাস ত্বরণ, বেগ, সরণকে ডিফারেন্সিয়েট করলে বেগ, বেগকে আরেকবার ডিফারেন্সিয়েট করলে ত্বরণ, সেখান থেকে আসছে। এবার দেখো কেন্দ্রমুখী যে ত্বরণ, এই মানে ভি স্কয়ার বাই আর, সরাসরি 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 ইঞ্জিনের দক্ষতা দেখো এই সূত্রটা আসছে। এরপরে দেখো গ্যাসের গতিশক্তি কে মানে 3/2 nRT। এরপরে কি আবার এই দেখো ওমেগা স্কয়ার আর, ঠিক আছে, সেখানে আবার ভাঙে দিছি আমরা 2 পাই এন, এখানে দেখো স্কয়ার সাথে আর আছে। এবার দেখো থিওরি আবার আসছে, আপাতন ও প্রতিসরণ কোণ থেকে আসছে। এরপরে দেখো আরেকটা সংখ্যাগত মান দিয়েছে, সংখ্যাগত মান গাড়ির কাটার, ঘড়ির কাটার, এটা হবে ঘড়ি, সরি ঘড়ির কাটার, ঘড়ির কাটার, ঘড়ির কাটার কৌণিক বেগ, ঠিক আছে। ভূমিকম্পের জন্য ঘরবাড়ির যে ভাঙ্গনের জন্য দায়ী কি, ভূচম্বক মেরুতে বিনতি কোণ, ভূচুম্বক থেকে একটা না একটা প্রশ্ন আসে। ফিউশন বিক্রিয়া, এটা একেবারে আমার একবারে পিডিএফ থেকে হুবহু কমন ছিল। প্যারাচুম্বকের ইয়ে আসছিল, উদাহরণ আসছিল। পৃথিবীর ঘূর্ণন হঠাৎ থেমে গেলে মেরুবিন্দুতে বস্তুর ভর হবে আগের মতন, এটা আসছিল। শক্তি রূপান্তর থেকে প্রশ্ন আসছিল এবং প্রত্যাবর্তী প্রক্রিয়া থেকে আসছিল। সম্পর্কটা যদি দেখি ট্যান থিটা ভি এর সম্পর্ক এটা কোথায় থেকে আসছে বাবা? ট্যান থিটা মানে সূত্র আমরা জানি V square by R G, বিভব শক্তির অনুপাত এখান থেকে আসছিল, এবং F proportional 1 by R square এই সম্পর্ক থেকে এসেছে। ডিরেক্ট সূত্র সমীকরণ ইকে মানে 3/2 PV, আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব। ডাব্লিউ মানে কিউ, মানে কিউ এবং কিউ মানে হচ্ছে I square আর টি, মানে তাপের সাথে যে শক্তির যে পরিবর্তন সেটা থেকে আসছিল। এবং মাত্রা একক টর্কের একক এবং ভরের একক নয় কোনটি, টর্কের একক সরাসরি একেবারে কমন ছিল ইনশাআল্লাহ। এবার চলো পরেরটাতে একটু চলে যাই। দেখো পরেরটাতে কি করছে, আরো মোটামুটি সহজ। দেখো তুমি সূত্রগুলো জাস্ট দেখো তাহলে বুঝবা যে কোন ইয়ে থেকে আসছে, মানে এরকম কোনো কঠিন কিছু না, হ্যাঁ এরকম কোনো কঠিন কিছু না। দেখো খেয়াল করো পর্যায়কাল, টান বল এফসি, এফসি মানে এমভি স্কয়ার বাই আর, তারপরে এফ মানে এম, এটাকে ভাঙলে you square by 2 S, এই সূত্র থেকে আসছে। চার্লসের সূত্র V1 by V2 T1 by T2। ইঞ্জিনের দক্ষতা আবার দেখো, আবার রিপিট করছে, দেখছো ভি মানে ওমেগা আর, রৈখিক বেগের সূত্র, আর ম্যাক্স এবং আর মিনিমাম, ভেক্টরের আর ম্যাক্স এবং আর মিনিমামের, টি মানে you sine theta by G, প্রাসের সময় থেকে আসছে। তারপর দেখো থিওরি, অবলোহিত রশ্মি, চুম্বক দ্বারা শনাক্ত করা যায় বিটা রশ্মি, অপ্রত্যাবর্তী প্রক্রিয়া, যদি একটি বস্তু আলোর বেগে ধাবিত হয় এর ভর কি হয়, অসীম হয়। সংজ্ঞাগত মান কারা আসছে, যে 273 ডিগ্রি সেন্টিগ্রেড বা 0 0, এটা কিন্তু মাইনাস, হ্যাঁ মাইনাস 273 ডিগ্রি, মানে সংজ্ঞাগত মান গ্যাসের গতির সাথে শূন্য হবে কখন, সেকেন্ড দোলক থেকে আসছে। আপাতিত আলোকরশ্মি তরঙ্গমুখের সাথে উৎপন্ন কোণ আসছে, কোন পরমাণুতে নিউট্রন নাই এবং সবচেয়ে বেশি আধান থাকে আহিত বস্তুর উত্তল তলে, এইটা আসছে। এবং ব্যাসার্ধ ভেক্টর কেন্দ্রমুখী বল ভেক্টরের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি ভাইয়া, 180 ডিগ্রি, বুঝতে পারছো? সম্পর্ক অনুপাত দেখো, আলোক ইলেকট্রন নির্গমনের হার আপাতিত আলোর প্রাবল্যের কি সমানুপাতিক, বলেছিলাম না সমানুপাতিক বা ব্যস্তানুপাতিক, আর এর সাথে দেখো এটা কি 1 বাই আর স্কয়ার ব্যাসার্ধ। তারপরে পি কিউ আর যদি একটা ভেক্টরের সমান থাকে 120 ডিগ্রি অ্যান্সার হয়, এবং প্রাবল্য দেখো এটা আবার রিপিট করছে। এবার মাত্রা একক দেখো, কৌণিক ভরবেগের মাত্রা, তড়িৎ ফ্লাক্সের একক এবং 1 টেসলা মানে কি সেইটা প্রশ্ন করেছে। তাহলে আমরা কি বলতে পারি না যে আমরা যখন প্রিপারেশন নিতে যাব এইভাবে ভাগ করে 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 যদি প্রত্যেকটা অধ্যায়কে সুন্দর করে নোট করি, আমার মনে হয় না তোমাকে প্রশ্ন ব্যাংকও দেখা লাগবে ইনশাআল্লাহ।
ইউনিট বি, ঠিক আছে, অর্থাৎ বি ইউনিটের শিফট ওয়ানে দেখো এখানে কি গতিশক্তি গ্যাসের 3/2 NKT। ওকে, তারপর অণুর সংখ্যা বের করতে বলছে, এন মানে ডাব্লিউ বাই এম আর এন মানে এন এ অ্যাভোগাড্রোর সংখ্যা। তাপ গতিবিদ্যার প্রথম সূত্র দিয়ে কিন্তু অঙ্ক আসছিল, ঠিক আছে। আবার আরেকটা আসছে দেখো যে 1 by V 1 by U, আর এটা মানে 1 বাই এফ, আর 1 বাই এফ মানে হচ্ছে পি। এটা হচ্ছে কি, এটা হচ্ছে শর্ট সিলেবাসের বাইরে কোশ্চেন আসছিল। বন্দুকের বেগ অর্ধেক হারালে শর্টকাট সূত্র এস মানে S/3, একদম ডিরেক্ট কমন ছিল। ওকে, তারপরে টানা তারের আট তরঙ্গ 1/12 root T by M, del P, এটা কি বুঝতে পারছো? ভরবেগের পরিবর্তন, আর ম্যাক্স আর মিনিমাম আবার আসছে, ডাব্লু মানে কিউ, I square আর, এটা কিন্তু অলরেডি এ শিফটটা দিয়েছিল। এফ মানে পি বাই ভি মানে পি মানে এফ বি, বা আই মানে পি বাই ভি, এখান থেকে কিন্তু এটা বের করা হয়েছে, বুঝতে পেরেছো? তাহলে একটা এফ এর জন্য আর একটা ক্ষমতা থেকে আসছে, দেখতে পাচ্ছ? দেখো এই সূত্রগুলো তুমি দেখোনি এমন কোনো সূত্র নাই যে পারবা না। থিওরি, বৈদ্যুতিক ফিউজে কি ব্যবহার করা হয়, প্রত্যাবর্তী প্রক্রিয়া, কার স্থিতিস্থাপকতা সবচেয়ে বেশি, এক্স রে তরঙ্গদৈর্ঘ্য কত ন্যানোমিটার, গতিশক্তি থেকে এসেছে, এসি সার্কিট প্রবাহ ও বিভবের দশা পার্থক্য, শব্দের বেগের উপর তাপমাত্রার প্রভাব, সমবিভব তল ও তড়িৎ প্রাবল্য পরস্পরের সাথে কি লম্ব। এবার সম্পর্ক দেখো, তাপ গতিবিদ্যা থেকে এসেছে এবং তরঙ্গ থেকে এসেছে, ঠিক আছে। আচ্ছা, মাত্রা একক তড়িৎ ফ্লাক্স, তড়িৎ ফ্লাক্স কিন্তু এর আগে এ ইউনিটে কিন্তু দিয়ে দিচ্ছিল, খেয়াল করে দেখবা। এরপরে দেখো সূত্র সমীকরণ, আর মানে পিভিএনটি, আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব। সবচেয়ে এইটা আমি বলেছিলাম যে এই জিনিসটা তুমি কমন পাওয়া যেতে পারো, লরেন্স বল, এবং চলে আসছে। এবং পয়েন্টিং ভেক্টর যেটা অলরেডি গতবার আর ইউতে আসছিল, সেই কোশ্চেন আমার এখানে চলে আসছিল, ঠিক আছে। ব্যাপারটা বোঝো, ব্যাপারটা বোঝো। সো এত ভয় পাওয়ার কোনো কারণ নাই রে বাবা। এবার দেখো শিফট টু যদি আমরা দেখি যে সেখানে কি কি আসছে, দেখো ম্যাথ কোনগুলো আসছে তুমি খেয়াল করে দেখো। পি মানে ভি স্কয়ার বাই আর, চলতড়িৎ থেকে আসছে, সূত্র আসছে, দেখো চার্লসের সূত্র চলে আসছে, ঠিক আছে। এরপরে দেখো যে তোমার হচ্ছে আবার এইচ মানে I square আর টি, সেটা হচ্ছে কোথায়, চলতড়িৎ থেকে এসেছে। Theta is equal to tan inverse 1 V square by R G, রাস্তার ব্যাংকিং থেকে এসেছে। আয়তন ত্রুটি, এটা একটাই কোশ্চেন হয় প্রতি বারবার, সেটা হচ্ছে ভৌত জগৎ পরিমাপ থেকে। এরপরে দেখো শর্ট সিলেবাসের বাইরে আসছে, শর্ট সিলেবাসের বাইরে আসছে, ঠিক আছে। এম মানে F not M E, okay. আচ্ছা, ল্যামডা মানে ভি বাই এফ, তরঙ্গ থেকে খুবই সহজ, এবং এফ মানে M A plus F K, এটা হচ্ছে ঘর্ষণ বলের কনসেপ্ট থেকে আসছে। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা ম্যাথ আসছে। থিওরি দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, থিওরি 10টা। এবং দেখো সান্দ্রতা কোন পদার্থের বিশেষ ধর্ম, বস্তুর আপেক্ষিক রোধ কোন বিষয়ের উপর নির্ভর করে, জাংশন ডায়োড, ফিশন বিক্রিয়া, টর্ক, ভোল্টমিটারকে বর্তনী কি সংযোগ দিতে হয়, কোষের তড়িৎচালক বল, কোষের প্রান্তীয় বিভব পার্থক্য অপেক্ষা কেমন, স্পর্শকোণ ঋণাত্মক কাজের সত্ত্বেও পৃথিবী কেন্দ্রে বিভব কেমন। সম্পর্ক অনুপাতটা যদি দেখো, এফ এর সাথে সম্পর্কটা দেখো, কার্যকর দৈর্ঘ্যের অনুপাতটা সবচেয়ে বেশি আসছে, আমি বারবার বলছি, দেখো এটা চলে আসছে। এরপরে সূত্র সমীকরণ এন মানে কিন্তু এন বাই টি, কারণ তোমাকে মাথায় রাখতে হবে যে আমরা দেখো যে ওমেগা মানে কিন্তু কি লিখি, 2 পাই এফ লিখি, কোথা থেকে পেলাম, কারণ 2 পাই এফ মানে কিন্তু এন বাই টি। কথা কি বুঝতে পারলাম? গড় বর্গ বেগ প্রত্যেকটার সাথে স্কোয়ার করে রুট করে দিতে হবে, কার্য সহগ ফ্রিজের রেফ্রিজারেটরের কার্য সহগ। এবং লাস্টে দেখো নদী নৌকার সময় জানতে চেয়েছিল, টি মানে হচ্ছে টি ভাগ ভি সাইন আলফা। সো প্রিয় শিক্ষার্থী, তোমাদের একটা কথাই বলবো, কোনো রকম টেনশন না করে জাস্ট প্রিপারেশনগুলো এভাবে নাও। তোমাদের জন্য একটা ভালো খবর দিই, সেটা হচ্ছে আমরা কিন্তু একটা টার্গেটেড কোর্স খুব অল্প টাকায় নামাচ্ছি, এটার ঘোষণা খুব দ্রুত আসবে। সেটা হচ্ছে RU, CU এবং HSTU, অর্থাৎ আমরা শুধুমাত্র এই তিনটা ভার্সিটিকে টার্গেটেড করেই আমরা আগাবো। প্রথমে আসো চবির পরীক্ষা হবে, চবির পরীক্ষার হওয়ার পরে রাবির জন্য যে কতটুকু সময় পাবো সেখানে তো বেস্ট একটা এফোর্ট দিবই, আবার হাজী দানেশের আগে যতটুকু সময় পাবো একটা বেস্ট এফোর্ট আমরা তোমাকে দিব। সেটা আমরা নভেম্বরের মধ্য নভেম্বর থেকে হয়তো বা কোর্সটা শুরু করব। ডিটেইল ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে এই কোর্সে কী কী পাচ্ছ, কয়টা সাবজেক্ট পাচ্ছ। চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য যে বাংলা ইংলিশ সেটাও আমরা অ্যাড করেছি, হাজী দানেশের জন্য যে ইংলিশ আমরা সেটাও অ্যাড করেছি, এবং রাজশাহী ইউনিভার্সিটির জন্য যে আইসিটি আমরা সেটাও অ্যাড করেছি। তুমি সুন্দর একটা প্রিপারেশন নাও, কোনো টেনশন করো না, রেজাল্ট খারাপ হয়েছে কোনো বিষয় না। ঢাকা ভার্সিটিতে যদি ভালো সাবজেক্ট না আসে, পরবর্তী সাবজেক্টের জন্য এখন থেকেই পরবর্তী ইউনিভার্সিটিকে টার্গেট তোমার মনে মনে থাকতে হবে। ঢাকা ভার্সিটি তোমার টেস্ট ম্যাচ মনে রাখতে হবে, আর বাকি ইউনিভার্সিটিগুলো তোমার ফাইনাল ম্যাচ। এবং তোমাদের পাশে আমরা আছি ইনশাল্লাহ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।